আপনি কি জানেন উপকথা মানে কি? উপকথা হলো এমন একটা কাল্পনিক গল্প যেটা বিবৃত হয় কোনো প্রাণী, উদ্ভিদ বা কোনো জড়বস্তুর মাধ্যমে। না, আজকে আমরা শব্দের অর্থ শিখবো না, আজকে আমরা উপকথা প্রকাশনীর বইগুলো একটু দেখে আসি, চলেন। ছয়শো পঁয়ষট্টি ছেষট্টি নম্বর স্টলে হলুদ আলোর ঠিক নিচে সুন্দর সুন্দর করে থরে থরে সাজানো আছে উপকথার এই নান্দনিক বইগুলো। ক্লাসিক থেকে শুরু করে থ্রিলার পর্যন্ত বইগুলো দেখে আসা যাক, চলুন। সবার প্রথমে যে বইটা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে এই যে এই বইটা, পীরে কামিল। উমের আহমেদের লেখা এই বইটার অনুবাদ নিয়ে বেশ তর্ক বিতর্ক আছে। এইটার অনুবাদ করেছে রুস্মিতা বিনতে মেহেদি। এমনিতে বইয়ের যে প্রচ্ছদ, প্রচ্ছদটা দেখলেই বুঝতে পারছেন বেশ সুন্দর একটা ফিনিশিং দেওয়া আছে, আলো পড়লেই একেবারে ঝিকমিক করছে। এমনিতে প্রিন্ট ভালো, ফন্টের সাইজও আরামদায়ক এবং প্রত্যেকটা চ্যাপ্টারের মাঝখানে ঠিক এরকম কালো পৃষ্ঠা দেওয়া আছে, বড় বড় করে লেখা আছে অধ্যায়ের নাম। তো এই হচ্ছে উমের আহমেদের লেখা পীরে কামিল বইটি। আচ্ছা, এছাড়া আরেকটা ইন্টারেস্টিং একটা বই আছে, সেটা হচ্ছে অরণ্য সমগ্র। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এই ক্লাসিক বইটা চাইলে একবার হাতে নিয়ে একটু দেখতে পারেন। উপকথা প্রকাশনীর আরেকটা রিনাউন্ড কাজ হচ্ছে সতীনাথ ভাদুড়ী রচনাবলী। মোট চার খণ্ডের এই বইটি প্রোডাকশনটা আমার কাছে অসাধারণ লেগেছে, বাট একটাই আফসোস ছিল, সেটা হচ্ছে চারটা খণ্ড একসাথে করে রাখার মতো কোনো বক্স সেট নেই। যদি তারা কোনো একটা বক্স সেট বানাতো তাহলে শেলফ রাখতে খুব ভালো লাগতো। যেমন ধরেন এই যে জয়ন্ত মানিক সমগ্র, দুই খণ্ডের একটা বই, বক্স সেটটা বেশ মোটা এবং আমার কাছে এইটার বক্স সেট অন্যান্য যে কোনো বইয়ের বক্স সেটের থেকে যথেষ্ট ভালো মনে হয়েছে, যেটা বই ধরে রাখতে বা হচ্ছে শেলফে সাজিয়ে রাখতে কোনো রকমের অসুবিধা হয় না। এইটা এবং হেমেন্দ্র কুমার রায়ের লেখা আরও একটা বই বিমল কুমার সমগ্র, দুইটাই আমার কাছে আছে, আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে বই দুইটা এবং বিশেষত এই দুইটা বইয়ের পৃষ্ঠার কোয়ালিটিটা আমার কাছে অনেক বেটার লেগেছে, হাতে নিয়ে দেখলেই পার্থক্যটা বুঝতে পারবেন। এছাড়া এই স্টলটিতে পেয়ে যাবেন জল নেই পাথর বইটি, ওবায়েদ হকের লেখা। বইটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, পাঠকের কাছে অনেক সমাদৃত হয়েছে এবং এটার অনেক রিভিউ আছে। যে বইটা নিয়ে একটু আলোচনা করছে সেটা হচ্ছে প্রিয়নাথ মুখোপাধ্যায়ের লেখা এই বইটি, ঠগি কাহিনী। আমরা শ্রীপান্থের ঠগি বইটা পড়েছি, এই বইটাও ঠিক একই রকমই একই ঘটনার আদলেই লেখা। প্রিয়নাথ মুখোপাধ্যায়ের লেখা আরও একটি বই আছে, সেটা হচ্ছে দারোগার দপ্তর। সেই বইটা পড়লেই বুঝতে পারবেন যে প্রিয়নাথ মুখোপাধ্যায়ের লেখাটা কীরকম, সেটা নিয়ে আমি ডিটেলস একটা কাহিনী বলবো। দারোগার দপ্তরের মতোই ঠিক সেকালকার ঘটনাগুলো নিয়ে লেখা ধীরাজ ভট্টাচার্যের লেখা দুটি বই, যখন পুলিশ ছিলাম এই বইটি এবং তার ঠিক পাশেই রাখা এই যে এই বইটি, যখন নায়ক ছিলাম। আত্মকথন রীতিতে লেখক তার নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোকে বইটাতে বেশ সুন্দর এবং সাবলীলভাবে ফুটিয়ে তুলেছেন। এগুলো ছাড়াও উপকথাতে বেশ কিছু অনুবাদের বই পেয়ে যাবেন, যেমন এই বইটা ডেইজ অ্যাট মরিসাকি বুকশপ। চব্বিশের মাঝামাঝি সময়ে এই বইটার এই যে ব্ল্যাক এডিশন, তারপরে অন্যান্য এডিশন অনেক পরিমাণে চাহিদা ছিল এবং মানুষজন হন্যে হয়ে খুঁজছিল এই এডিশনগুলো। এগুলো পেয়ে যাবেন উপকথা প্রকাশনীতে। এবং এই বইটার পরের বই more days at Morisaki bookshop, এটাও পেয়ে যাবেন উপকথা প্রকাশনীতে। দেখতে পাচ্ছেন দুইটা বই কিন্তু ব্ল্যাক এডিশন, সো আর দেরি কিসের।
প্রথমটা শাহরিয়ার দ্বীপ অনুবাদ করেছেন এবং সেকেন্ডটা অনুবাদ করেছেন আসাদুল লতিফ। অবশেষে নিশিপদ্ম, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা এই বইটা নিয়ে বেশ কিছু কন্ট্রোভার্সি গত মাসেই এবং এই মাসের শুরুর দিকেই হয়েছিল। বইটা আদৌ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা কিনা এই নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছে, সে কথা নিয়ে যাব না। উপকথা প্রকাশনীতেও এরকম একটা বই পেয়ে যাচ্ছেন, এডিশনটা দেখে নেবেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা আরও কিছু বই আছে, যেমন এই যে গণদেবতা, প্রিন্টের কোয়ালিটি চমৎকার, বেশ ভালো এসেছে। প্রাইসটা যদি একটু দেখে নেই তাহলে পাঁচশো টাকা পেয়ে যাবেন উপকথা প্রকাশনীতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে। এছাড়া রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়েরই লেখা পঞ্চগ্রাম বইটা। পরপর তিনটা বই তো, তো তিনটা বইয়ের প্রোডাকশনটা বেশ কাছাকাছি, কিন্তু একটু একটু করে ডিফারেন্ট করা হয়েছে। সাম্প্রতিক সময়ের অন্যতম বিখ্যাত ফ্যান্টাসি জনরার লেখক দিবাকর দাসের বেশ কিছু বই, ঈশান রায় সিরিজের প্রথম বইটি রুদ্ধদ্বার দেখতে পাচ্ছেন। বইটা আসলে প্রিমিয়াম পাবলিকেশনের, বাট উপকথার স্টলে পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, এর উপরে পঁচিশ পার্সেন্ট ছাড় আছে বইমেলার। যদি পৃষ্ঠাগুলো একটু দেখে নেই, তিনটাও যথেষ্ট আমার কাছে ভালো মনে হচ্ছে। এটা নিয়ে আমার একটা সেপারেট ভিডিও করার ইচ্ছা আছে। এই সিরিজের সেকেন্ড বই হচ্ছে নবরত্ন। মেইনলি এই বইগুলো গোয়েন্দা কাহিনীর উপরেই লেখা। বইটাতে খুন, গুপ্তধন, কিংবদন্তি সব কিছুরই একটা আস্বাদ পেয়ে যাবেন। দামও বেশ হাতের নাগালেই আছে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। একবার করে একটু দেখবেন। এছাড়াও দিবাকরদার আরেকটি সিরিজ লাল মিয়া ফকির এর প্রথম বই কালতন্ত্র, সেকেন্ড বইও এ বছরের বইমেলায় চলে এসেছে। কালতন্ত্রের মূল কাহিনী হচ্ছে এক দম্পতি অশরীরী আত্মার কবলে পড়ে এবং পরবর্তীতে তাকে যিনি বাঁচান তিনি ছিলেন মেইনলি লাল মিয়া ফকির বংশের, এবং এই লাল মিয়া ফকিরের কেরামতি নিয়েই মেইনলি বইটা লেখা। এই বইয়ের সেকেন্ড অংশ অর্থাৎ অমানিসী, এই বইটি এবারের বইমেলায় প্রথম এসেছে বেশ কদিন আগে। এই বইটিতেও লাল মিয়া ফকিরের বেশ কিছু কেরামতি এবং বেশ কিছু ঘটনার কথা উল্লেখ করা আছে এবং পুরো ঘটনাটা আসলে ঘটেছে ত্রিজল নামক একটা জায়গাতে। প্রোডাকশন বেশ চমৎকার এবং আমার কাছে প্রিন্টের কোয়ালিটি বেশ ভালো মনে হয়েছে এবং প্রাইস হচ্ছে মাত্র তিনশত পঁয়ত্রিশ টাকা। মারজুক রাসেলের লেখা হাওয়া দেখি বাতাস খাই, এটাও এবারের বইমেলার এক নতুন বই। বইমেলায় আরেকটি নতুন বই আছে, সিরিজ বলা যেতে পারে, কফি সিরিজ নামে খ্যাত এই সিরিজে টোটাল পাঁচটি বই আছে। তোশিকাজু কাওয়াগুচির লেখা এই সিরিজটার অনুবাদ করেছেন সাবেকুন নাহার রিয়া, মুনিরা কায়সান, রেহনুমা রুবায়েত প্রাপ্তি এবং তাসফিয়া প্রমি। নামের উচ্চারণ ভুল করে থাকলে আম সো সরি। এমনিতে বইয়ের প্রোডাকশনটা যথেষ্ট ভালো এসেছে, বইয়ের সাইজটা একটু বড়। উৎকর্ষ প্রকাশনের বইটা একটু কিউট, ছোট, সুন্দর, এটা একটু বড়, পড়তে আরামদায়ক হবে। সৈকত আজিমের লেখা মুসা গালিব মিস্টার অবজারভারের পার্ট টু এবারের বইমেলাতে নতুন এসেছে। যতদূর মনে পড়ে পার্ট ওয়ানে চারটা গল্প পড়েছিলাম, তার মধ্যে আমার সবচেয়ে ভালো লাগছিল the study of future গল্পটি। গল্পটিতে কেস সমাধানের পাশাপাশিও সাইকোলজিক্যাল বেশ কিছু বর্ণনাও ছিল, এটা আমার কাছে টু বি অনেস্ট অনেক ভালো লাগছে। পার্ট টুটা পড়ে নিয়ে একটা বিস্তারিত রিভিউ দেওয়ার ইচ্ছা আছে। এটাও প্রিমিয়াম পাবলিকেশনের, বাট আপনারা উপকথা প্রকাশনী স্টলে পেয়ে যাবেন। ওভারঅল আরামের সাথে পড়ার মতোই প্রোডাকশন। তো দেখে নেওয়া যাক পরের বই, তালহা মাহমুদ চৌধুরীর লেখা নতুন বই জিস্তে দাগ। ফ্ল্যাপের ছবিটা দেখিয়ে নিচ্ছি, চাইলে একটু পজ করে পড়তে পারেন।
এমনিতে ওভারঅল বইয়ের প্রোডাকশন ভালো হয়েছে, ইংলিশ কবিতা আছে, বাংলা কবিতা আছে। গল্পটি দুটি কবিতার সংঘর্ষ, দুটি মতাদর্শ নিয়ে আলোচনা করা হয়েছে এবং জিস্তে দাগ কথাটার শব্দের অর্থ হচ্ছে জীবনের দাগ। আমি ডেফিনেটলি পড়ব। আরেকটি নতুন বই হচ্ছে শফিক রিয়ানের লেখা বিসর্জন। বইটা প্রেমের গল্প, কিন্তু চরিত্রগুলো আসলে মেডিকেল স্টুডেন্ট এবং অ্যাজ এ মেডি স্টুডেন্ট আমার কাছে একটু ইন্টারেস্টিং লাগতেছে। আমি ডেফিনেটলি ট্রাই করে দেখবো, আপনারা একবার করে দেখতে পারেন। লাস্টলি এই বইটা নিয়ে আলোচনা করে আজকে এপিসোড শেষ করব। আহমেদ ইশহাকের লেখা ফ্যাসিবাদের ছড়া। এখানে বেশ ছোট ছোট সুন্দর সুন্দর করে ছড়া দেওয়া আছে এবং ছড়াগুলোর সাথেই বেশ সুন্দর সুন্দর করে ইলাস্ট্রেশন দেওয়া আছে। ছবিগুলো বেশ সুন্দর এসেছে এবং মাই গড, জাস্ট প্রচ্ছদটি একবার একটু দেখেন, মানে একটু চিন্তা ভাবনা করেন তাহলেই বাকি জিনিস বুঝতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই শেষ। উপকথা প্রকাশনী অর্থাৎ ছয়শো পঁয়ষট্টি ছেষট্টি স্টলে পেয়ে যাবেন বইগুলো এবং চোখ রাখুন the brown storyteller Facebook পেজে।